মানুষকে আইসা বয়ান করা, এটা হলো জান্নাতের বাগান, তুমি এই বাগানের ভিতরে ঢুকলে 1 লাখ টাকা কেন লাগবে? তাহলে এই কথা আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, যে সমস্ত মানুষ লক্ষ লক্ষ টাকা কন্টাক্ট করে বয়ান করে, লক্ষ লক্ষ টাকা বাজেট করে আলোচনা করে, ওই মানুষগুলা হাসরের ময়দানে দেখতে পাবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেন, আল্লাহ তাআলা কোনো মানুষের চেহারার আকৃতি দেখেন না, কোনো মানুষের সৌন্দর্য দেখেন না, কোনো মানুষের টাকা দেখেন না, আল্লাহ তাআলা মানুষের কলব দেখেন, আল্লাহ তাআলা মানুষের আমল দেখেন। হাসরের ময়দানে বহু আলেম এখানে বসে ওয়াজ করতেছি না আমরা, এখানে বসে বয়ান করতেছি, বহু আলেম দেখবেন জাহান্নামে যাইতেছে। যারা ওয়াজ এখানে বয়া শুনতেছেন এরা কইব কিরি, এরে দি ওয়াজ শুনছি, এ দি ওয়াজ করে কান্দা দি একবার বাসায় লেছে, এ দি জাহান্নামও জায়গা। হাসরের ময়দানে এটা ধরা হবে। এজন্য সব লাইনে বেতনা ঢুইকা গেছে, নিরাপদ নাই কেউ। ওয়াজের কমিটির কাছে বক্তা নিরাপদ না, বক্তার কাছে কমিটি নিরাপদ না, সন্তানের কাছে মা বাবা নিরাপদ না, মা বাবার কাছে সন্তান নিরাপদ না, ভাইয়ের কাছে ভাই নিরাপদ না, জমি নিয়ে চোখ পর্যন্ত উল্টিয়ে ফেলে। এই একটা অবস্থা দুনিয়াতে শুরু হয়ে গেছে। এই সব অবস্থা থেকে পরিত্রাণ যদি চাই, অবশ্যই কোরআনের শাসন এদেশের মধ্যে প্রতিষ্ঠা করতেই হবে, করতে হবে, ঠিক কিনা? যাই হোক, বলতেছিলাম শরীরের মধ্যে মাঝে মাঝে একটু রাগও উঠে। রাগ উঠে আপনাদের জন্য না, হুজুরের কথা চিন্তা করলে রাগ বেশি উঠে। আমরা এত কিছু বুঝা, আমাদের যে আমল, আমাদের চাইতে বেশি আমল হইল যারা নিচে বয়ান শুনে এদের। এই জমিনের মধ্যে কুত্তার দাম আছে, মানুষের কোনো মূল্য নাই। 8টা কুকুর সে মেরেই ফেললো, কান্নাকাটি করতেছে, বলতেছে আমি মারি নাই, তারপরে দোষারোপ আমরা বলি না আপনিই মারছেন, কেন কুকুরকে হত্যা করলেন, এর জন্য আপনাকে আইনের আওতায় আনা হবে, আপনাকে রিমান্ডে নেওয়া হবে, কেন আপনি জীব হত্যা করলেন, এটা আপনি পাপ করলেন। 100 বার আমরাও রাজি আছি, কিন্তু বাস্তবিক চেহারার দিকে তাকাইয়া দেখেন তো, এই জমিনের মধ্যে অসংখ্য অগণিত যুবক ভাইদেরকে প্রকাশ্যে রাস্তাঘাটের মধ্যে হত্যা করা হচ্ছে, বাজারের মধ্যে ফালাইয়া পাথর নিক্ষেপ করে জমিন থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এই জমিনের মধ্যে ঘরের মধ্যে গিয়া স্বামীর সামনে মেয়েকে দর্শন করা হচ্ছে। এই জমিনের মধ্যে ঘরের মধ্যে গিয়া স্ত্রীর সামনে তার স্বামীকে হত্যা করা হচ্ছে। এই জমিনের মধ্যে ঘরের মধ্যে প্রবেশ করে তার ছেলেকে মা বাবার সামনে হত্যা করা হচ্ছে। এর কোনো বিচার আজও পর্যন্ত পাওয়া যায় নাই। কুকুর মারার বিচার বর্তমানে চলতেছে, মেয়েকে জেলখানার মধ্যে আবদ্ধ করা হয়েছে। অসংখ্য অগণিত এমন প্রমাণ আমাদের কাছে আছে, যেই মানুষগুলা মানুষকে দিনে দুপুরে হত্যা করছে, সে নাকের মধ্যে তেল দিয়ে জমিনের মধ্যে হাঁটতেছে, তার কোনো বিচার নাই। যেই মানুষগুলা রাতের আধারে স্ত্রীকে ধর্ষণ করছে স্বামীর সামনে, স্ত্রীকে হত্যা করছে স্বামীর সামনে, সন্তানকে হত্যা করছে মা বাবার সামনে, এমন অসংখ্য অগণিত প্রমাণ আমাদের কাছে আছে। আজও পর্যন্ত কেন বিচার হয় নাই? একদল আসলে বলে সে আমাদের লোক, তার কোনো বিচার নাই। আরেক দল আসলে বলে সে আমাদের লোক, আর তার কোনো বিচার নাই। আমরা এই কথাই বলতে চাই, এই জমিনের মধ্যে যতদিন পর্যন্ত ইসলাম শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত না হবে, এই জমিনের মধ্যে যতদিন পর্যন্ত কোরআনের রাষ্ট্র পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত মানুষ নিরাপদেও থাকতে পারবে না, মানুষের ন্যায্য বিচার এই জমিনে হবে না, ঠিক কিনা? এই জমিনের মধ্যে ন্যায্য বিচার যদি কেউ চায়, অবশ্যই বাধ্যতামূলক কোরআনী শাসন ব্যবস্থা এই জমিনের মধ্যে করতে হবে। খালি আপনাদের দোষ, খালি এই দলের দোষ, সেই দলের দোষ, এমনটাও বলি না। আমাদের এই মঞ্চগুলো নষ্ট হয়ে গেছে, আমাদের এই মঞ্চগুলো নষ্ট হয়ে গেছে। এক একজন বক্তার কাছে গেলে বলে 1 লাখ টাকা লাগবে, তুমি এত টাকা দা করবা কি? তুমি না দুনিয়ার ওয়াজ কইরা একবার আখেরাতে ঢুকায় দাও। কি বলেন, কথা ঠিক কিনা? উচিত কথা অবশ্যই বাধ্যতামূলক বলতে হবে, উচিত শোনার মতন ক্ষমতাও থাকতে হবে, বলার মতন ক্ষমতাও থাকতে হবে। আপনি এত ভালো মানুষ, বুজুর্গ মানুষ, মানুষকে দিনের রাস্তায় নেই। আগে বলতো খালি মমতাজ, মমতাজ যদি গান গায় এত এত টাকা নিতে পারে, আমরা নিলে আপত্তি কি? অবশ্যই আপত্তি আছে, হাজারবার আপত্তি আছে। তুমি মানুষকে জান্নাত বুঝাইবা, তুমি মানুষকে বলবা দুনিয়ার মধ্যে টাকার দরকার নাই, দুনিয়ার মধ্যে ক্ষমতার দরকার নাই, উপার্জন করার কোনো প্রয়োজন নাই। তুমি মানুষকে এত নসিহত করবা, এত বুজুর্গ তুমি, তুমি আবার 1 লাখ টাকা দা মাহফিল করবা, তুমি আবার 2 লাখ টাকা কন্টাক্ট করবা। এই জমিনের মধ্যে তোমার ওয়াজের মাধ্যমে মানুষ শুনবে, মানুষ হবে ঠিক, তোমার বয়ানের মাধ্যমে মানুষের কোনো উপকার হবে না, তোমার বয়ানের মাধ্যমে মানুষের কোনো পরিবর্তন এই জমিনের মধ্যে হবে না। এই জমিনের মধ্যে এত এত ব্যভিচার মিয়া, খালি আম মানুষের দোষ না, খালি এই দল আর সেই দলের দোষ না, হুজুরার দোষও আছে। এখন আমি বালা করে কয়ে গেলে দেখবেন 2 দিন পরে আমার বিরুদ্ধে কইবা ফান্নামি করে গেছে, ফান্নামি করে গেছি। তুমি আলেম হয়ে দুনিয়ারে এত চিনছো, আরেক বাটারে তুমি একবারে জান্নাত দিবার লেগে সিরামানা করো। অবস্থা এমন, এক একজন বক্তা রেখে দাওয়াত দিলে 1 লাখ টাকা আছে, তুই 1 ঘন্টা বয়ান করবে, তোর 1 লাখ টাকার কি প্রয়োজন কর? 1 ঘন্টা বয়ান করলে 1 লক্ষ টাকা তোমার কি প্রয়োজন বলো? তুমি না মানুষকে জান্নাতে দেওয়ার কথা বলো, তোমার কি জান্নাতের প্রয়োজন নাই? মানুষ।